Hello friends, good morning সবাইকে। তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন ভ্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 11:30 মতো বাজে। আজকের ভ্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। তো প্রথমে আমরা স্টার্টে মানে বাড়ি থেকে তো টোটো করে এসেছিলাম, তারপরে গিয়ে বাসে উঠলাম সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে। বাসে উঠে পড়ে মানে এতটাই রোদ আর ঘেমে অবস্থা খারাপ ছিল যে কোনো রকমে বাসে বসতে পারলেই যেন শান্তি। আর তখন ভিডিওটাও স্টার্ট করা হয়নি। তারপরে বাসটা নাচিন্দা মন্দিরের কাছে এসে থেমেছিল, মানে 3 মিনিট মতো দাঁড়িয়েছিল, বেশিক্ষণও না, 2-3 মিনিট দাঁড়িয়েছিল। তো ওখান থেকেই আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো আমার পাশে রয়েছে আমার মেজদি, আর সামনে আরেকজন দিদি রয়েছে, আর আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের আরেকজন দিদির বাড়িতে, মানে আমার দিদি, ওদের বোন। তো যাই হোক, দিদি আর আমি বসে বসে গল্প করতে করতে যাচ্ছিলাম। আর আমাদের আঙুলটা দেখাচ্ছিলাম কেন বলো তো, আমাদের আঙুল থেকে এখনও ভোটের ছাপ ওঠেনি, ঠিক আছে। তো যাই হোক, সবাই মিলে যাচ্ছি। আর বাসটা মানে ভিড় একদম বেশি ফাঁকা নেই। যাই হোক, আমরা দুইজন এখানে সিট পেয়েছি, আর মানে দুইজন না তিনজন, বিল্টুও আছে আমার সাথে, তো তিনজন সিট পেয়েছি। আর দুজন ভাই আর আরেকজন দিদি তো সামনে আছে, তারা এইদিকে সিট পায়নি, অনেকটাই সামনে তারা পেয়েছিল, আর আমরা পেছনের দিকে। তো যাই হোক, তারপরে আমরা হেরিয়াতে পৌঁছে গেলাম। সেখান থেকে কিছুটা মানে 1 মিনিট মতো হেঁটেছি, তারপরে এই টোটো পেয়ে গেছি। তো সবাই মিলে টোটোতে উঠে পড়েছি এবং কুরকুরা প্যাকেটও কিনে নিয়েছি, ঠিক আছে। চিপস না খেতে খেতে গেলে মানে ভালোই লাগে না যেন। তো যাই হোক, সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আর দিদির বাড়ি সেখানে পুজো হচ্ছে গ্রামে, দিদির বাড়িতে সেখানে গ্রামে পুজো হচ্ছে, তো সেই কারণেই যাচ্ছি সবাই মিলে। এর আগের বছর এসেছিলাম, আবার এই বছর যাচ্ছি, অনেক দিন বাদে যাওয়া হচ্ছে। তো সেখানে গিয়ে কি কি হয় সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
মানে অবস্থা একাকার কাণ্ড একদম। আর চারপাশে এত রোদ, তাকে গিয়ে কি যে করছি কি যে হচ্ছে। আমার আর কুরকুরা দেখাতে হবে,
আরে ভুল গেল, বড় প্যাকেট করে কিনে দিলে ভালো তখন
আমার কুরকুরা নেই, কোন দিল না আমাকে, যাও
ভালো লাগেনি।
তোমরা দেখতে থাকো সেখানে গিয়ে কি কি করি।
জল আছে।
তারপর আমরা সবাই মিলে একসাথে গল্প করতে করতে যাচ্ছি। আর আমি এবারে ব্যাক ক্যামেরাটা অন করে দিয়েছিলাম, দিয়ে ভাইয়ের দিকে তো দিয়েছি, ভাইকে দেখেছো কেমন হাত দিয়ে ক্যামেরাটা ঢাকিয়ে রেখেছে। ও বলবে আমি কিছুতেই ক্যামেরার সামনে আসবো না। আমার মেজদি বলছে কেন তুই আর আমার বিল্টুটাও সেরকমই হয়েছে, ক্যামেরার সামনে আসতে চায় না একদম।
জলটা কেমন টেস্ট গো,
মোটা বাবা তাহলে তুই শনিবার রইব আমার বাড়ির সব বিরক্ত করি।
দেখি। লক্ষ্মী কার পালিয়ে
আজকে তো আমি তো ভাবছিলি রান্নি আসছি 2-3 রান্নি দিলে, তারপর আইসবো আইসবো
যা টিকিট আগে
তুই বুধবার আসবো, সে বৃহস্পতি, তুই শুক্র, আমি শনিবার আইসা ঘর যা।
আমি ঠিক পাইনি, ওই জন্য রান্নি লোক ওদের খাওয়া সম্ভব না, ওদের খাইতে হবে আমার 200-300 টাকা খরচা, আমরা খাওয়া
বেশ শুভ, তোকে কি সুন্দর লাগছে রে ছবি রে,
মেন কথা কি বলতো, আমার বেতন অনেক এই যে 2 মাস স্কুল বন্ধ, আমার উপরে ইনকাম,
ভাই রে বিউটিফুল লাগছে, সত্যি কথা বলছি।
মানে বিল দাও লোকে যাতে গাড়ি হাত উঠে যাচ্ছে,
বিক্রি হলে আমার উপরে ইনকাম দোকান,
গাড়িয়া দেখি,
সে গাড়ি হাত উঠে যাচ্ছে
মালিক এমনিতে আমার কইতে হবে না, এখন চলবে।
গাড়িয়া দেখিবা।
আবার মাঝখানে 2 মাস যদি একটু বিক্রি হবে নাহলে আবার বিপদ সমস্যা।
আর বৃষ্টি, বৃষ্টি তো হয়নি, গরম প্রচন্ড, একাকার কাণ্ড।
বেতনের উপরে এখন মেন কথা হচ্ছে সংসারে টাকা সমস্যা, সেইটা বলছি ঘুরতে টুরতে 2 বছর পরে
এই পাশে এরকম গাড়ি, আমাদের সেদিকে তো এরকম গাড়ি ফাড়ি কিচ্ছু নাই। আমরা কোথা থেকে যেন এলাম, কনকপুর থেকে central bus stand, central bus stand থেকে Heria bus stand, Heria bus stand থেকে Basgora bus stand, Basgora bus stand থেকে Subdi bus stand, Subdi toto stand, bus stand না।
ঘরটা করলি না, আমার হাত চিন্তা রয়ে গেলি, সে ঘুরিয়ে বলে বুদ্ধি কর
তো তোমরা দেখতে থাকো, দেখতে থাকো, শুধু দেখতেই থাকো।
এপার দিকে চলবো, কাকার দিকে এপার দিকে চলবো,
আরে দেখ, এই পাশে তাল গাছ দেখ, আমাদের সে পাশে একটা মাত্র কমন তাল গাছ আছে, সবাই খায় তাল গাছ থেকে।
কি করতে দেবো 1 লাখ টাকা হলে আমার অনেক সমস্যা।
কি জ্বালা, কি দারুণ লাগছে, সবাই আছে, সবাই আছে এখানে, কি দারুণ লাগছে।
তো ওইটা এখন দেখাই তো কাল সকালে যাবো বললে আমার ঘর কাজ আমি শিওর, আমি ওরকম দেখ সেদিন তাকে 4 দিন একলা বিক্রি করবো, 10 দিন পর কাটবে না।
আরে বক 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 করেই যাচ্ছে, তোমরা দেখতে থাকো। সেখানে গিয়ে পুজো আছে। তো এখন দুপুর 2টা বেজে গেছে, আমরা যাচ্ছি লোকের বাড়ি। লজ্জা নেই, এই তোমার লজ্জা নেই দুপুরবেলা যাচ্ছ? লজ্জা নেই?
ওটা দিবি
কলকাতা থেকে আসতাম, কি করতাম, কনকপুর থেকে আসছি, তো একটু দেরি হবে না?
গোটে ঘর না আর গোটে ঘরকে যাইনি, তাই লজ্জার কোনো ব্যাপার।
ও ওকে গাইস, ঠিক আছে,
আমাকে তো কয় রে বলতো, তুমি যখন কাজ তখন টাকা চলবে। তুমি যাই শোনা ভাই, তার কথা না, যা আমার আর শরীর চলে
ঠিক আছে, এ হো সবাই রেস্ট নিবে, চলো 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 সবাই চলো।
মেন কথা আমার।
তো এবার মেন লাইন থেকে আমরা সবাই গ্রামের রাস্তার দিকে চলে এসেছি। আর এদিকে মানে আমাদের তো সেদিকে বৃষ্টির নামমাত্রা কিছুই নেই, কিন্তু প্রচণ্ড গরম। আর এখানেও গরম রয়েছে, বাট মানে জল দেখতে পেয়েছো মাঠে পুরো ভর্তি, মানে তারা বলছে যে পুরো রাস্তার অবধি উঠে এসেছিলো, এই 2 দিন হলো একটু কমেছে, তারপরেও জল একদম ভর্তি আছে। কেননা চাষবাসও এখন আর ঠিক মতো করা যাচ্ছে না, যেহেতু প্রচুর জল জমে গেছে সেই কারণে।
কচি কচি দেখ, কচি
গুড়গুড়ি আর রেডে
তার মেশোর নাম হচ্ছে
দিকে না মারা হলো।
কচি কচি ঝাপসা হয়েছে ফোন।
হ্যাঁ তোমার ভিউয়ার তুমি নেট চলে যাও,
কচি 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 ও কচি কচি ও কচি কচি ও কচি
এরকম ভিউয়ার পাবো নি আর। ব্যাগ দাও, ব্যাগ দাও,
আমার ফোন দে, দে আমার ফোন দে।
কচি ও কচি কচি ও কচি কচি গো ও কচি কাটিয়া দেবো না চলু দেবো আর না টকু চলু কাটিয়া দেবো, কাটিয়া দেবো নি টুকু চলু আর টুকু চলু কাটিয়া দেবো নি।
ব্যাগটা দাও, ব্যাগটা দাও, বিল্টু ব্যাগটা দে।
ও কচি ও আচ্ছা কচি ও কচি মামাকে জিজ্ঞেস কর, মামা মামি কই জিজ্ঞেস কর, করবো নি?
এটা কাটার কথা বলে, কাটা না ইউটিউব তো উল্টা বুঝো।
ও কচি ঝাপসা হয়ে গেছে কচি।
কচি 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 কচি
বাবারে স্যান্ড মারি পচার মতো হয়েছে গো। কি স্যান্ড
কি রে দেখা উঠুনি তার মনকে তুই লোককে দেখে দেখে খাবা উঠু। কচি ওই হ্যাঁ আমাকে দে কচি দে আগা।
ও হ্যাঁ দেখি খাবো।
আরে আমার ফোন কাই?
তোর ফোন তুই জানো।
আমার ফোন কই? আমার ফোনটা কই?
ও কচি ফোন খাই কচি কচি দে গোটে আ আ
আমাকে দে। চোখে লাগিছে, চোখে লাগিছে, চোখে লাগিছে।
না কিছু হয়নি। ভালো ছবি উঠছে রে না, আর দেখ তোকে তুলেছি। আয় রে আয় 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 যা টুকি ধাপ্পা। এই যে আমরা এখন বসে আছি এখানে, এই যে ইনি খেলছে, এই যে ইনি খেলছে,
হ্যাঁ বদলাকে মতো ছবি দেখা।
আর উনি মাসি মাসি করছে, আর উনি বাস বালিশ নিয়ে এসছে, দিয়ে ফেলে দিল দুম করে। ও বাবারে, খাওয়া দাওয়া হয়ে গেছে, চেঞ্জ করা হয়নি, খিদে পেয়েছিল জোর, খেয়ে নিয়েছে আগে।
এটা কি লোক কি হয়েছে?
তো দিদির বাড়ির এখানে পুজো শুরু হয় 3:30 নাগাদ। তো এখন বাজে 3:20। আমরা সবাই মিলে মন্দিরের সামনে চলে এসেছি। আমাদের ঝুম আছে, আমি আছি, পরি আছে, ভাই আছে আর দিদিরা সবাই আছে। তো পুজোটা কেমন হয় এবং এখানে কত লোকজন আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব এবং তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যস্মরে পুণ্ডরীকাক্ষ সবাচ্ছ অন্তরসূচি নম। সমুখ শ্চৈক দন্তশ্চ কপিল গজকর্ণক লম্ব দরশ্চ বিকট বিঘ্ননাশ গণাধিপ ধূমকেতুর গণার্ধাক্ষ ভালে চন্দ্র গজানন দ্বাদশই তানি নামানি যপঠেৎ শ্রীনুয়দপি বিদ্যারম্ভে বিবাহে চ প্রবাসে দুর্গমেস্তথা সংগ্রামে সর্বকার্যেষু বিঘ্নতস্য ন জায়তে। নম বিঘ্নেশ্বরায় নম নারায়ণায় নম পুণ্ডরীকাক্ষায় নমঃ। সবাই হাত জোড় করে প্রণাম করো। এরপরে একটা একটা ফুল নাও। নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন
ওই
চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ভাই কাই আবার কে কে আনছে? ওই
অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। স্থাবরং জঙ্গমং ব্যক্তং যেন কৃৎস্নং চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। চিদুভ্রেণ পরিপ্রাপ্তং ত্রৈলোক্যং সচরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
বোনকে দেখো,
ন গুরু রাধিকং তস্য ন গুরু রাধিকং তপ গুরুতর পরং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আমি একটু খাই দেখি। তো আমাকে একটা একটু জুস দাও, চল কার দোকানে
মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
জুস দাও।
গুরুর আদি নাদিশ্চ গুরু পরম দৈবতং তত্ত্বজ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদি লক্ষ্যম একং নিত্যং বিমলমচলং সর্বধি সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি।
দাঁড়া, ছাড় ছাড়, হাত ছাড়।
এষ পুষ্পাঞ্জলি শ্রী গুরুপাদ যুগলেভ্যো নমঃ।
তো সবার অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে। এখানে মানে মন্দিরের সামনে যে মাঠটা রয়েছে এখানে সবাই মিলে, গ্রামের মেয়ে বউরা ছেলেরা সবাই একসাথে মিলে এখানে কিছুজন দাঁড়িয়ে থাকে, কিছুজন বসে একসাথে অঞ্জলি দেয়।
আয় আয়, out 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 গো।
অভিজিৎ নায়ক।
এখানে আলু কাটা চলছে গো। তোমার সুন্দর ভিডিও করে দেবো। তুমি কি করছো?
ময়দা মাখাবো, তেল।
কি করছো?
আরে ময়দা মাখাবো, তেল নুন চিনি দিচ্ছি।
কি দিচ্ছ?
তেল নুন চিনি, ময়দা দিব, জল।
তারপরে তারপরে ময়দা তো আগেই দিয়ে দিয়েছো।
হ্যাঁ,
তারপরে কি দিয়ে দিচ্ছ চিকড়ে চিকড়ে? এটা কি?
এটা মিনারেল ওয়াটার।
কুছ ভি, তুমি ব্লগার হতে পারবে না। কি এটা?
Doctor choice.
Doctor choice. তারপর কি করছো?
এই দলাদলি করছি, তারপর জল ঢেলে মাখাবো।
তারপরে হে ভগবান, তারপরে তোমার উনুন কোথায় রান্না করবে?
দাদা বেলার পাশে সেই তো উনুন ভেঙে গেছে।
হ্যাঁ, সেইটা কাঁচা কইয়া দিবে।
আর কি রে, ঘুরে ওই কথা
কিছু বলো তুমি।
না, তাকে দেখ, তাকে দেখ, কে দেখ না।
হ্যাঁ দে, সে দে।
সোমনাথ পাত্র, সুমজিৎ বেড়া আছে?
সেটা না, এটা
সুমজিৎ বেড়া, সুমজিৎ বেড়া আছে?
কেউ এখনো খায়নি। হ্যাঁ, এখন নাই।
সোমনাথ মন্ডল।
এটা এটা
মার ভালো করে কি দে, বিরাট কোহলি খেলতে জানেনি।
হ্যাঁ,
হাই রে, তার মুখে লাগ
যেগুলো রেখেছে ভিতরে রাখো, লোক খুঁজে পাবে না।
যা, হাই হাই, কেমন হয় দেখ।
হাই, কেমন আছো?
তো ওখানে সামনে প্লেয়াররা খেলছে আর আমরা এখানে দর্শক বসে আছি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা সবাইকে।